আল্লামা ইকবাল বলেছিলেন, ও জমানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, আজ জলিল খার হুয়ে তারিখে কোরআন হোকর। বিশ্বে যারা ছিল সেরা হয়ে মুসলমান, বিশ্বে যারা ছিল সেরা হয়ে মুসলমান, আজ তারা লাঞ্ছিত ছাড়িয়া কোরআন। সারা পৃথিবীর লোক কোরআনের তাফসীর শুনছে, কোরআনের তাফসীর স্টাডি করছে, মোতালা করছে। আর আপনার দৈনন্দিন 45 থেকে 55 জন ডাক্তার, ডক্টর, প্রফেসর, অধ্যাপক, অধ্যাপিকা, বড় বড় সায়েন্টিস্ট, তারা ঈমান আনছে, কলমা পড়ছে, বলছে কোরআন ছাড়া আমাদের আর কোনো বাঁচার উপায় নাই। একজন বিখ্যাত বিজ্ঞানী, ফরাসি বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি, সে একদিন বললো, 1400 বছর আগকার বস্তা পচা কোরআন এই বিজ্ঞানের যুগে চলে? ইয়া চলবে না, কিছু বাছাই করতে হবে, ছাঁটাই করতে হবে, কিছু সংশোধন করতে হবে, সংশোধন করতে হবে। লোকে বললো, এটা হাত দিতে যাস না, মরবি। বলে না, আমি দেখবো। আজ থেকে 1400 বছর আগে লেখা, বিজ্ঞানের যুগে এটা চলে না। বলে তাহলে দেখবে কি করে? ও তো আরবি ভাষাতে, বলে আরবি শিখবো। আরবে গেল। এই বিরাট বড় বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলে আরবিতে জ্ঞান হাসিল করলো, যোগ্যতা হাসিল করলো, স্ট্যাটাস হাসিল করলো। আরবি আপনার ভালো করে মানে বুঝে, তরজমা বুঝে, বলতেও পারে। এইরকম যখন দক্ষতা হয়ে গেল, যোগ্যতা হয়ে গেল, এইবার বললো কোরআন ধরবো আর ছাঁটবো, কিছু রাখবো রাখার মতো গোলা, বাকি গোলা ছাঁটবো, ভুল ধরবোই। বলে ধর। কোরআনে 114 খানা সূরা আছে। প্রথম সূরার নাম হলো সূরায়ে ফাতিহা। ফাতিহা মানে খোলা। দ্বিতীয় নম্বর সূরা একটা লম্বা সূরা আছে, নাম তার সূরা বাকারা। বাকারা মানে গরু, গাভী। এই করতে করতে শেষে যে সূরাটা আছে, ওই সূরাটার নাম হলো নাস। নাস মানে মানুষ। আল্লাহ কোরআন এমন করে সাজানো আছে, আল্লাহ বলতে চাইছেন আমি এমন ভাবে কোরআন সাজিয়ে দিলাম, যারা কোরআনে ভুল ধরতে আসবে, আমি প্রথমে গরু রাখলাম, তারা গরু মার্কা হবে, তারা গরু হয়ে ঢুকবে। আর যার ভালো করে যদি রিসার্চ করে, ভালো করে যদি স্টাডি করে, মোতালা করে, শেষে আমি সূরা নাস রাখলাম, নাস মানে মানুষ, যদি ভালো করে স্টাডি করে তাকে মানুষ হয়ে বার হতেই হবে। সুবহানাল্লাহ বলবো। বেচারা কোরআন সূরা ফাতিহা শেষ করলো, যার নাম খোলা খুলল, তারপরে সূরা বাকারা শুরু করলো। পরে যায় এক আয়াত দু আয়াত পড়তে পড়তে আড়াই পারা সূরা বাকারা শেষ করলো, কোনো ভুল হলো না। সূরা বাকারার পরে সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা পড়ে যায় আর ভুল ধরার চেষ্টা করে, খাতা কলম সাইডে রেখেছে, ভুল করবে আর ধরে নেব। যেতে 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 বেচারা সূরা নাস পর্যন্ত গেল, বুক ফেটে কাঁদন বার হয়ে আসলো, চোখ দিয়ে গড়গড় করে পানি আসলো, আর বলতে লাগলো, আমি বিখ্যাত বিজ্ঞানী, মনে মনে করেছিলাম কোরআনে ভুল ধরব, আমি মনে করেছিলাম কোরআনে ভুল আছে, এখন দেখছি কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমাদের জীবনে ভুলে ভরা। কোরআন নির্ভেজাল, আমি মরিস বুকারি সাক্ষী দিচ্ছে, কোরআনে কোনো ভুল নাই, নির্ভেজাল। বিজ্ঞানকে দিয়ে কোরআন মাপা যাবে না, বিজ্ঞানকে কোরআন দিয়ে মাপতে হবে। যদি তোর বিজ্ঞান কোরআন সম্মত হয়, সঠিক বিজ্ঞান হয় বেঠে। এখন দেখছে কোরআনে ভুল নয়। আমি মরিস বুকাইলি সবাই কাছে ঘোষণা দিচ্ছে, আমি এখন কলমা পড়ছি, আমি এখন তওবা করছি, ভুল করেছি, ভুল ধর, কোরআনে ভুল ধরবো বলে ভুল করেছে, আমি এখন বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেচারা গরু হয়ে ঢুকলো আর মানুষ হয়ে বার হলো। সুবহানাল্লাহ বলুন। এই জন্য যারাই কোরআনে ভুল ধরবো বলে ঢোকে, তারা তো সব গরু মার্কা, গরু হয়ে ঢোকে। আর ভালো করে যখন স্টাডি করে, মোতালা করে, তারা মানুষ হয়েই বার হয়। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য প্রথমে আছে বাকারা গরু, আর শেষে আছে না মানুষ। এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন, ও জমানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, আজ জালিল খার হুয়ে তারিখে করা হোকর। বিশ্বে যারা ছিল সেরা হয়ে মুসলমান, বিশ্বে যারা ছিল সেরা হয়ে মুসলমান, আজ তারা লাঞ্ছিত ছাড়িয়া কোরআন। বুঝে দোস্ত, এই কোরআনের উপর আমল করেন, কোরআন তিলাওয়াত করেন, কোরআন স্টাডি করেন। অর্থাৎ পৃথিবীর যারা খলিফা ছিলেন, বাদশা ছিলেন, কোরআনের উপর আমল ছেড়ে দিয়ে আজ আমরা জেলখানায়। মুসলমান 32% পশ্চিমবঙ্গে 32% মুসলমান, কিন্তু জেলখানাতে 70%, চাকরিতে 1.5%, মুসলিম নেতৃত্বে 2.5%, কোথাও কোনো চাহিদা নাই। আর আপনার মারামারি হানাহানিতে, রাজনৈতিক লড়াইয়ে 85% মুসলমান, কোরআন না মেনে সব লাঞ্ছিত, পর্যদস্ত, ঘৃণিত, অপমানিত। এখনো যদি আমরা কোরআন পড়ি আর কোরআনের উপরে আমল করে, আবার আমাদের সেই সম্মান ঘুরে আসবে। এই জন্য একজন বলেছিলেন, খোদারে পাইয়া বিশ্ব বিজয়ে হয়েছিলেন একদিন যারা খুদার হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। ঠিক না বেঠিক বলুন?
ঠিক।